আসসালামু আলাইকুম বন্ধুরা, 2025 সালে তোমাদের কাছে চলে এসেছি অধ্যায় 3 নিয়ে, আমাদের চার নেতা সম্পর্কে। হ্যাঁ, চলো আমরা দেখে নিই অধ্যায় 3-এ ফার্স্টে আমরা কি সম্পর্কে জানতে পারবো। এখানে 1 নাম্বার রয়েছে শেরে বাংলা এ কে ফজলুল হক। আসো আমরা এ কে ফজলুল হকের সম্পর্কে জানি। এ কে ফজলুল হক ছিলেন উপমহাদেশের একজন সাহসী নেতা, তাই তাকে শেরে বাংলা বলা হয়। শেরে বাংলা অর্থ বাংলার বাঘ। তার পুরো নাম আবুল কাশেম ফজলুল হক। তিনি 1873 সালে এখনকার বরিশাল জেলার বাকেরগঞ্জে জন্মগ্রহণ করেন। তিনি বরিশাল জেলা স্কুল থেকে এন্ট্রান্স বা এসএসসি এবং কলকাতা প্রেসিডেন্সি কলেজ থেকে এফএ অর্থাৎ এইচএসসি পাশ করেন। এরপর তিনি কলকাতা আইন কলেজ থেকে আইন বিষয়ে পড়ে আইনজীবী হিসেবে কাজ শুরু করেন। যারা আইন কাজ করেন তাদেরকে উকিল বলা হয়। তখন আমাদের দেশ স্বাধীন ছিল না। এটা অনেক ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন যে শেরে বাংলা এ কে ফজলুল হক যখন জন্মাইছিলেন কিংবা তিনি যখন এইচএসসি এসএসসি দেন তখনও কিন্তু আমাদের দেশ স্বাধীন ছিল না। এদেশ ইংরেজরা শাসন করত। 1947 সালে ইংরেজদের বিরুদ্ধে সংগ্রাম করে আমরা পাকিস্তান প্রতিষ্ঠা করি। পাকিস্তান প্রতিষ্ঠার জন্য শেরে বাংলা এ কে ফজলুল হক অনেক আন্দোলন করেন। তিনি কৃষক প্রজা পার্টি গঠন করেন। তিনি ছিলেন অবিভক্ত বাংলার প্রথম নির্বাচিত প্রধানমন্ত্রী। তখন দেশের বেশিরভাগ জমির মালিক ছিল কিছু জমিদার, আর বাকি সবাই ছিল প্রজা। শেরে বাংলা জমিদারি ব্যবস্থা বাতিল করে কৃষকদের দুঃখ দূর করার চেষ্টা করেন এবং মহাজনদের ঋণের অত্যাচার থেকে কৃষকদের বাঁচানোর জন্য ঋণ সালিসি বোর্ড গঠন করেন। শিক্ষার উন্নতির জন্য প্রতিষ্ঠা করেন অনেক স্কুল ও কলেজ। বাংলাদেশের সাধারণ মানুষের নেতা ছিলেন শেরে বাংলা এ কে ফজলুল হক। এই তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই নিচের প্রশ্নগুলো এখন পড়ে দেখি। আসো কি বলেছে। অনুচ্ছেদ পড়ে নিচের প্রশ্নগুলোর উত্তর লিখি। শেরে বাংলা এ কে ফজলুল হক কত সালে এবং কোথায় জন্মগ্রহণ করেন? তার পার্টির নাম কি ছিল? তাকে শেরে বাংলা বলা হয় কেন? তোমাদের সুবিধার্থে আমি কিছু লিখে নিয়ে চলে আসছি তোমাদের জন্য। একটু দেখো কি লেখা আছে এখানে। তোমরা যদি এইভাবে প্রশ্নের উত্তরটা লেখো আশা করি ভালো মার্কস পাবে। আমি সুন্দর করে এবং খুব অল্প করে লিখেছি, তোমাদের মুখস্থ করতেও খুব সহজ হবে। যদিও মুখস্থ করার কিছু নাই, তোমরা যদি অনুচ্ছেদটি বারবার পড়ো তাহলেই তোমরা পেরে যাবে আশা করি। শেরে বাংলা এ কে ফজলুল হক কত সালে এবং কোথায় জন্মগ্রহণ করেন? শেরে বাংলা এ কে ফজলুল হক ছিলেন উপমহাদেশের একজন সাহসী নেতা। তিনি 1873 সালে বরিশাল জেলার বাকেরগঞ্জে জন্মগ্রহণ করেন। তার পার্টির নাম কি ছিল?
উত্তরটা অবশ্যই দিবা তোমরা, আর আমি যেভাবে লিখছি সেভাবে লেখার চেষ্টা করবে আশা করি, তাহলে তোমরা মার্কস ভালো পাবে। শেরে বাংলা এ কে ফজলুল হক ইংরেজদের বিরুদ্ধে অনেক আন্দোলন করেন এবং পাকিস্তান প্রতিষ্ঠানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার পার্টির নাম ছিল কৃষক প্রজা পার্টি। তাকে শেরে বাংলা বলা হয় কেন? আসলে এটা তোমরা যদি মুখস্থ করো তাহলে আমরা এই যে বইয়ে দুইটা দেখতেছি, তার অবদান এবং শেরে বাংলা বলা হয় কেন, দুটাই লিখতে পারবে। শুধু জাস্ট এটুকু নিচেরটুকু লিখবা না, তাহলেই হবে। শেরে বাংলা অর্থ হচ্ছে বাংলার বাঘ। তিনি বাংলাকে স্বাধীন ও পরাধীনতামুক্ত করার জন্য অনেক আন্দোলন করেছেন। বাংলাদেশের সাধারণ মানুষের নেতা ছিলেন শেরে বাংলা এ কে ফজলুল হক। তিনি জমিদারি ব্যবস্থা বাতিল করেন এবং ঋণ সালিসি বোর্ড গঠন করেন। শিক্ষার উন্নতির জন্য প্রতিষ্ঠা করেন অনেক স্কুল ও কলেজ। তিনি ছিলেন অবিভক্ত বাংলার প্রথম নির্বাচিত প্রধানমন্ত্রী। এ সকল কারণেই মূলত তাকে শেরে বাংলা উপাধি দেওয়া হয়। আমি একটা প্রশ্নের মধ্যে দুইটা প্রশ্ন রাখার চেষ্টা করেছি যাতে তোমাদের বারবার মুখস্থ করতে না হয়। তাকে শেরে বাংলা বলা হয় কেন এইটা, এবং এই যে বই আরেকটা আছে উপরের অনুচ্ছেদ পড়ে নেতা হিসেবে শেরে বাংলা এ কে ফজলুল হকের অবদান লিখি, এটা পুরোটাই তোমরা তুলে দিলেও সমস্যা নেই। আশা করি বুঝতে পারছো বন্ধুরা। নেক্সট ক্লাসে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।